একটা রেস্টুরেন্টের চওমিন খেয়ে আমার কাছে এত ভালো লেগেছিল, তো ওই থেকে ইন্সপায়ার্ড হয়ে আজকে চাউমিনটা রান্না করেছি। আর এটা তো ওইটার স্বাদকেও পিছিয়ে ফেলে দিয়েছে। চওমিন রান্না করার সময় আমি স্পেশাল দু একটা আইটেম অ্যাড করি, আর বিশেষ করে এই সসটা দিয়ে যখন রান্নাটা করি খেতে এত টেস্টি হয়, রান্নাটাও একদম পানির মতো সহজ হয়ে যায়। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন যেন হারিয়ে না যায়। 1.5 কাপের মতো এখানে ছোট ছোট করে হাড় ছাড়া মুরগির মাংসের মধ্যে লেবুর রস দিয়ে দিলাম 2 ফালির মতো, গোলমরিচ গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া দিয়েছি আধা চা চামচ করে। এখানে আদা রসুনের পেস্ট দিতাম, দেখতেই পেলেন বরফ হয়ে আছে, এই জন্য আদা রসুনের গুঁড়া দিয়ে দিলাম মোট 1 চা চামচের মতো। 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সয়া সস, সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এগুলোকে মেখে একটা সাইডে আমি রেখে দেবো। মশলা ভালো মতো ভিতরে ঢুকে যাবে, খেতে মজা লাগবে। নুডলসের এই চাউমিনটা আমি ব্যবহার করেছি, তার জন্য বেশি করে চুলায় পানি গরম করে তার মধ্যে স্বাদ মতো একটু লবণ দিয়ে নুডলসের প্যাকেটটা দিয়ে দিলাম, আর কি চাউমিনের প্যাকেটটা। এটা আমি 8 মিনিট সেদ্ধ করেছি, প্যাকেটে যদিও 10-12 মিনিট লেখা আছে, এতক্ষণ সেদ্ধ করলে এটা গলে যাবে। খুব বেশি একটা সুবিধার মনে হচ্ছে না, তার জন্য তেল মেখে রেখে দিলাম যেন দলা বেঁধে না যায়। আর এইদিকে আমি কিছু গাজর চিকন চিকন করে কেটে নিয়েছি, কিছু বরবটি একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি, মোটা করে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর রসুনটা একদম মিহি কিমা করে নিলাম। 10 থেকে 15 মিনিট পর চিকেনের মধ্যে আমি কিছু ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে বক্সটা বন্ধ করে ঝাঁকালাম। ঝাঁকানোর পরে সবগুলো কোটেড হয়ে গেছে। তারপর চুলায় বেশি করে তেল গরম করে তেলের মধ্যে এগুলোকে ভেজে নিচ্ছি। এটা আমি চিকেন পপকর্নের মতো করে ভাজছি। আমি রেস্টুরেন্টের যেই চাউমিনটা খেয়েছিলাম ওটার মধ্যে এরকম করেই পরিষ্কার করা চিংড়ি যদি হাতের কাছে থাকতো তাহলে চিংড়ি ভেজেও অ্যাড করতাম। বড় এক মুঠোর মতো কাজু বাদাম হালকা বাদামি করে ভেজে তুললাম। এখানে আমি সসটা বানিয়ে নিচ্ছি, তার জন্য 2 টেবিল চামচ করে কিকোম্যানের সয়া সস, প্রাণের হট টমেটো সস, বেস্টের red chilli sauce, Maggi soya sauce, বেস্টের চিলি সস আর এই ওয়েস্টার সসটা ব্যবহার করছি। সবগুলোই 2 টেবিল চামচ করে। 1 চা চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, সামান্য একটু চিনি, আধা চা চামচ চিলি ফ্লেক্স, ভরা ভরা 1 চামচ চিকেন পাউডার। চাউমিনটা একটু ভেজা ভেজা খেতে পছন্দ করলে এখানে হাফ কাপের মতো পানির সাথে 2 চা চামচ কর্নফ্লাওয়ার গুলে অ্যাড করা যাবে। সসটা রেডি করে রেখে দিয়ে চুলায় প্যান গরম করে তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে 2টা ডিম আমি স্ক্রাম্বল করে নিলাম। তার মধ্যে একটু গোলমরিচের গুঁড়া, একটুখানি লবণ আর যেই সসটা রেডি করে রেখেছিলাম ওইখান থেকে একটু সস দিয়ে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। তারপর এটা চুলা থেকে নামিয়ে রেখে ওই একই প্যানের মধ্যে 2 টেবিল চামচের মতো বাটার দিয়ে তার মধ্যে যে রসুন কিমা করে রেখেছিলাম, এখানে 1.5 টেবিল চামচের মতো আছে, রসুন কিমাটা দিয়ে হালকা করে ভেজে এর মধ্যে মোটা মোটা করে কাটা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম বরবটিগুলো, অল্প একটু লবণ দিয়েছি, যেহেতু সসের মধ্যে কিন্তু সব সসে লবণ আছে, তাই লবণটা এখানে খুবই পরিমিত দিতে হয়েছে। 2 মিনিটের মতো বরবটিটা ভেজে তারপরে আমি গাজর দিয়ে কিছুক্ষণ ভেজেছি আর ক্যাপসিকামটা একদম লাস্টে দিলাম, কারণ আমি ক্যাপসিকামটা একদম কচকচা খেতে পছন্দ করি। তো ক্যাপসিকাম দেওয়ার পরে কয়েক সেকেন্ড একটু ভেজেছি, তারপরে আমি দিয়ে দিচ্ছি যে চাউমিনটা সেদ্ধ করে রেখেছিলাম, এটা হাত দিয়ে আবারও ঝরঝরা করে নিয়ে তারপর দিলাম। বানানো সসটা দিয়ে দিলাম, ভাজা পপ চিকেনগুলোও দিয়ে দিয়েছি। যদিও এটা এত মজা হয়েছে এমনিতেই আমার বাসা সবাই খেয়ে ফেলেছে, যেটুকু বেঁচে ছিল দিলাম। ভাজা বাদাম, যে ডিম ভেজে রেখেছিলাম ওগুলো দিয়েছি, এখানে টমেটো যে কেটে রেখেছিলাম ওইগুলোও দিলাম, সাথে একটু কাঁচামরিচের ফালি আর সামান্য একটু ঘি। এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু এই চাউমিনের মধ্যে দারুণ একটা ফ্লেভার অ্যাড হয়। অনেকেই এসে বলবেন, ও মা, চাউমিনের মধ্যে ঘি!
আপনি খোঁজ নিয়ে দেখবেন যে ভালো মানের যে কোনো রেস্টুরেন্টগুলোতেই কিন্তু চাউমিনে ঘিটা দেয়। বিশ্বাস না হলে একদিন এভাবে রান্না করে দেখবেন, একটুখানি ঘি দিয়ে কতটা মজা লাগে এটা। তো শুরু থেকে মিডিয়াম হিটে রেখেছিলাম, মিডিয়াম হিটেই নেড়ে চেড়ে নুডলসটা এখন ধোয়া ওঠা গরম করে নিচ্ছি। আর তারপর এটা সরাসরি নামিয়ে সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি। এখনই এটা গরম গরম খেয়ে ফেলবো, কি যে মজা লাগে এটা খেতে গরম গরম। এখন আর ভিডিও করা যাবে না, এটা এখন খাওয়ার পালা। আজকে আমি চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে মজার কোনো রান্নার সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।